হবে। বিশেষত ইসলাম তিনটে মাসালার সমষ্টি নিয়ে, আকাইদ ইমানের মাসালা, ফেকা দেহের ইবাদত সংক্রান্ত মাসালা, তাসাউফ এলমে তাসাউফ অন্তঃশুদ্ধি বিদ্যা, এই তিনটে মাসালার সমষ্টির নাম আছে পরিপূর্ণ ইসলাম। এই জন্য বর্তমান সমাজের অনেকে ভুলে রয়ে গেছে যে সবাই মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত এটা করলেই সে পাক্কা মুসলমান হয়ে যায়, অথচ তা নয়। মুত্তাকি, তাকওয়াদারি, সিফতি মুসলমান, কামেল মমিন এর রূপরেখা হচ্ছে দেহের দ্বারা দেহের বন্দেগি, ইবাদত, মুআমালাত, আত্মার দ্বারা আত্মার বন্দেগি, মুহলিকাত আর মুনজিয়াত, আর মালের দ্বারা মালি বন্দেগি। তিন ধারার মাল খরচ করতে হবে, সংসারের জন্য সংসার রক্ষা, ধর্মের জন্য ধর্ম রক্ষা, আর গরিবের জন্য গরিব রক্ষা। অথচ এই মালি বন্দেগি সম্পর্কে আমরা বেখবর। আমরা আজকে মনে করি যে আমরা টাকা পয়সা ইনকাম করে নিজেরাই খাওয়া দাওয়া করব, কিন্তু আল্লাহর যে বিধান মতো শরিয়াত অনুযায়ী মালিবন্দি করব না, তাহলে সে বড্ড ভুলের মধ্যে আছে। সে কোনোদিন কস্মিনকালে মুত্তাকি, তাকওয়াদারি, সিফতি মুসলমান, কামেল মুমিন হতে পারবে না, সম্ভব নয়। যেখানে আজকে যে প্রথমে যাচ্ছে দুই পাড়ার মধ্যে সর্বপ্রথম যে সূরা পাঠ করা হবে এটা সূরা ফাতিহা, একে উম্মুল কোরআন বলা হয়। সমগ্র যে কোরআনের শিক্ষাই কোরআনের মধ্যে শিক্ষা রয়েছে। 7টি আয়াত, প্রথম 3 আয়াত হচ্ছে আকাইদের মাসালা, 4 নম্বর আয়াত হচ্ছে ইলমে তাসাউফ, তাসাউফের মাসালা, এবং শেষের 3 আয়াত হচ্ছে দোয়া, অর্থাৎ এলমে ফেকা, দেহের ইবাদত, অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফেকা, এই পরিপূর্ণ তিনটা যে শিক্ষা সূরা ফাতিহার মধ্যে রয়েছে। এরপরে সূরা বাকারার 3 নম্বর আয়াতে আল্লাহ হুদাল্লিল মুত্তাকিনের কথা বলেছে। এখানে তিনটা বন্দিগির কথা বলেছে, দেহের দ্বারা দেহের বন্দেগি, আত্মার দ্বারা আত্মার বন্দেগি, মালের দ্বারা মালি বন্দেগি। এই তিনটে বন্দেগি করলে সে মুত্তাকি হবে, কামেল মুমিন হবে, সিফতি মুসলমান হবে, তাকওয়াদারি হবে, তাছাড়া সম্ভব না। সূরা বাকারার 25 নম্বর আল্লাহ আয়াতে আল্লাহ বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতি। বলা হয়েছে যে যারা ঈমান এনে মুসলমান হয়েছে, তারপর রয়েছে তাদের জন্য বন্দেগি, অর্থাৎ দেহের দ্বারা দেহের বন্দেগি, আত্মার দ্বারা আত্মার বন্দেগি, মালের দ্বারা মালি বন্দেগি, তাহলে তারা জান্নাত যাবে। বলছে হে নবী, আপনি সবাইকে জানাই দেন যারা ঈমান এনে মুসলমান হয়েছে এবং বন্দেগি করছে তাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে ঈমান এনে মুসলমান হইলে মানে পার পাওয়া যাবে না এই বিষয়টা। সূরা বাকারার 129 নম্বরে আল্লাহ পাক পরিষ্কারভাবে নবী প্রেরণের উদ্দেশ্য, নবীর শিক্ষা, সাহাবাদের শিক্ষা, কিয়ামত পর্যন্ত শিক্ষা, এই শিক্ষাটা দিয়েছে। আকাইদ, তাসাউফ, ফিকাহ, আয়াত পাঠ করা ইলমে কালাম, কালামের শিক্ষা, সূরা বাকারার 129, 151 নম্বর আয়াত আপনারা দেখবেন আজকে। আর এলমে এরপরে কিতাব ও হেকমাতা রয়েছে, অর্থাৎ এলমে ফেকা, দেহের ইবাদত সংক্রান্ত। এরপরে রয়েছে ইউজাক্কি হুম, অর্থাৎ অন্তর্শুদ্ধিবিদ্যা, এলমে তাসাউফ। এই তিনটে শিক্ষার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাঠিয়েছে, এই দুটো আয়াতে রয়েছে। এবং এই শিক্ষা হলো নবীর শিক্ষা, সাহাবাদের শিক্ষা, উম্মতের শিক্ষা। এটা হচ্ছে এক দল জান্নাতি দলের সিলেবাস আল্লাহ পাক দিয়েছে, যেটা হাদিসে জিব্রাইল, যার শিক্ষা তিনটা আকায় তাসাউফ ফিকা রয়েছে। সুবহানাল্লাহ। সূরা বাকারার 177 নম্বর আয়াতে এখানে লাইসাল বির র, এখানে বলা হয়েছে যে আল্লাহ বলছে যে শুধু নামাজ পড়ে শুধু নামাজ পড়ার মধ্যে কল্যাণ নয়, এর মধ্যে আরও অনেক বিধিবিধান রয়েছে। সমগ্র কোরআনের শিক্ষা, ইসলামের শরিয়াতের তিনটে বিষয় সূরা বাকারার 177 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক দিয়েছে, সেটা হচ্ছে আকাইদ, ফেকা, তাসাউফ। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় সমস্ত তাফসির গ্রন্থে বলা হয়েছে যে ইসলামের শরিয়াতের মূল ভিত্তি সূরা বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। এবং একটা যদি কেউ বাদ দেয় সে কামেল মুমিন হতে পারবে না, মুত্তাকি হতে পারবে না। এই যে আজকের যে দুই রাকাত দুই পারা যে পড়াবে আজকে তারাবি মধ্যে কোরআন খতম করাবে, খতমের জন্য এইখানে এই কয়েকটা শিক্ষা মূলত রয়েছে, সবাইকে জানাই দিলাম। তবে একটা কথা মনে রাখবেন যে এই যে আমরা যে তারাবির মধ্যে যে খতম পড়ি, এটা কিন্তু একেবারে বাধ্যতামূলক নয়। যদি কেউ সূরা তারাবি পড়ে তাহলে সওয়াব পাবে। এবং এটা কিন্তু সবসময় মনে রাখবেন, এই তারাবির নামাজটা কিন্তু সুন্নত, সুন্নতে মুআক্কাদা, ফরজ, ওয়াজিব, তারপরে জিনিসটা বুঝতে হবে। এই জন্য যারা আজকে নামাজে আসবে তারা যেন সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দেহের দ্বারা দেহের বন্দেগী, ইবাদত, মুআমালাত, আত্মার দ্বারা আত্মার বন্দেগী, সেটা করতে হবে এবং মালের দ্বারা মালি বন্দেগী করতে হবে। দেখেন যে আত্মার দ্বারা আত্মার বন্দেগী অনেকে জানে না, অর্থাৎ সূরা শামসের মধ্যে আল্লাহ পাক বারবার বলে দিয়েছে যে কসম কেটে যে অন্তরের মধ্যে অসৎ স্বভাব রয়েছে, এই অসৎ স্বভাব দূর করতে হবে। যদি দূর করে না যায় তাহলে সে জাহান্নামে যাবে, আর দূর করতে যে পারবে সে জান্নাতে যাবে। যে কারণে এটা ফরজে আইন, ফরজ। এখন অনেকে মনে করে জিকির দিলেই আত্মা পবিত্র হয়ে যায়, সম্ভব না। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়া কিতাব ফতোয়া শামী প্রথম খণ্ডে 40 পৃষ্ঠার মধ্যে এবং ইহইয়া উলুমুদ্দিন শাফি মাযহাবের, হানাফি, মালিকি, হাম্বল, শাফি চার মাযহাবের ফতোয়া আছে, ইজালাতুহা ফারদুন আইনুন ওয়ালা ইউমকিনু ইজালাতুহা ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা আলামাতি আলাতিহা। অর্থাৎ অন্তরের মধ্যে অসৎ স্বভাব, হিংসা, অহংকার, রাগ, গোস্বা, মিথ্যা, বকিলি, এটা দূর করা ফারদুন আইনুন, ফরজে আইন। ওয়ালা ইউমকিনু মানে কোনোদিন কস্মিনকালে কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত চার ধারার মাসলা না শিখা। অর্থাৎ অহংকার কাকে বলে, হিংসা কাকে বলে, এর লক্ষণ কি, আলামত কি, চিকিৎসা কি, এই চার ধারার মাসলা শিখতে হবে। এই বিষয়টা নামাজ যেমন ফরজ, নামাজের মাসলা শিক্ষা করা ফরজ আইন, রোজা এই এক মাস ফরজ, রোজার মাসলা শিক্ষা করা ফরজ আইন। ঠিক সেইভাবে আত্মার মধ্যে অহংকার দূর করা ফরজ, এর মাসলা শিক্ষা করা ফরজুন আইনুন, ফরজ আইন। জিনিসটা সবাইকে বুঝতে হবে। এই শিক্ষাটা বর্তমান যুগে বেখবর, অনেকে এই খবরটা জানেও না, জানলে মানতেও চায় না, অথচ রয়েছে ফতুয়া। যদি কেউ না মানে কোরআন হাদিস থেকে ফতুয়া, তাহলে সে কোরআন হাদিসকে অস্বীকার করা হয়, তাহলে সে কুফরিতে লিপ্ত হয়ে যায়, মুসলমান থাকতে পারে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। মহাসত্যের মহাসন্ধান, সত্য সমাগত, মিথ্যা তিরোহিত, বিতাড়িত, আকাইদ তাসাউফ ফিকা পরিপূর্ণ দ্বীন ইসলাম এবং এটা জান্নাতি সিলেবাস। একদল, আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মত আলেম তার অনুসারী 73 দলভুক্ত হবে, 72 দল জাহান্নামী, একদল জান্নাতি। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একদল জান্নাতি কারা? আল্লাহ রসুল বলেন, মা আনা আলাইহি ওয়াস সাহাবি, আমি এবং আমার সাহাবারা শিক্ষা আমলের উপর আছি। আমি আগেই বলেছি আজকে সূরা বাকারার 129, 151 নম্বর আয়াতে নবী প্রেরণের উদ্দেশ্য, নবীর শিক্ষা হলো তিনটা, আকায়েদ, তাসাউফ, ফিকাহ। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত তাফসীর কারক ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল বায়ানে বলেছেন, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আকায়েদ, তাসাউফ, ফিকাহ পরিপূর্ণ দ্বীন ইসলামের ছাত্রদের দেখে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।